শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো আজকের সকাল সকাল উঠে একদম ঘর পরিষ্কারের কাজে লেগে পড়েছি। সমস্ত কিছু রোদে দেব এবং একদম পুরো ঘরটাকে পরিষ্কার করব। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো দেখো, প্রথমেই তোষকটা আর বালিশগুলো রোদে দিয়ে দেব। আর এটা তো সিঙ্গেল তোষক, তোমরা জানো তো, কোনো রকমে আমার দুজন ঘুমায়। তো ইচ্ছা আছে দুর্গাপূজার পর, মানে দুর্গাপূজায় বাড়ি যাব, তারপরে ইচ্ছা আছে এসে আর একটা তোষক কিনবো, কারণ দুর্গাপূজায় বাড়ি গেলে আমি আবার আসবো কি না সেটাও একটা ব্যাপার। তো তার জন্য কোনো জিনিসই কিনছি না। আর দেখো কত রকমের জিনিস যে ঘরের মেঝেতে পড়ে আছে কি বলবো আর, ওইগুলো গোছাতে গোছাতেই আমার দিন চলে যায়। আর যাই হোক, তো এখন ঘরটা পুরো ঝাঁটিয়ে নিয়ে তারপরে ঘরটা মুছবো। তো এবারে আমি এই পুরো ঘরটা মুছে নেব। আর প্রত্যেক দিন তো ঘরটা মোছা হয় না। আর এই যে ঘর মোছার যে এই যে জিনিসটা, এটা কিন্তু আমরা কিনিনি, যখন থেকে আসি তখন দেখছি এটা আছে, তো এটা দিয়েই আমি ঘর মুছে নিই। আর প্রত্যেক দিন মুছি না একটাই কারণ যে ঘরে তো পুরো স্টাইল বসানো, তো এই স্টাইল বসানো আবার আমার ভালো লাগে না, কার কী লাগে জানি না, তো আমার ভালো লাগে না। কারণ একটু জল পড়ে গেলে এত রিস্ক, মানে পা এত স্লিপ করে কি বলবো আর, তার জন্য আমার ভালো লাগে না। তো আমার এমনিই মেঝো ভালো, কিন্তু এরকম স্টাইল বসানো ভালো লাগে না।
তো দেখো সমস্ত কাজ প্রায় শেষ, আর আমার জামা কাপড়গুলোও কেচে ধুয়ে দিয়েছি। সমস্ত জামা কাপড়, বেডশিট যা কিছু ছিল সমস্ত কিছু ধুয়ে মেলে দিয়েছি। আর কি সুন্দর রোদ উঠেছে দেখো। তো তবুও তুমি সংসারের জন্য যতই করো, যতই তুমি সংসারটাকে পুরো নিজে সামলাও, যতই কাজ করো সংসারের জন্য যতই করো, তবু যদি তুমি দুটো টাকা বাইরে থেকে ইনকাম করো না, তোমার মূল্য সংসারে আলাদা থাকবে। আর তুমি সংসারে হাজারো কাজ করলে কিন্তু তোমার কোনো মূল্য থাকবে না। আর যদি বাইরে তুমি দু টাকাও রোজগার করে আনো কিছু করে, তো তুমি আলাদা মূল্য পাবে সংসারে। এটা বাস্তব, এটা নিয়ম। সংসারের জন্য সংসারে যে হাজার খাটনি, হাজার কিছু কাজ, একটা মেয়ের খুঁটিনাটি কত কাজ থাকে, তার মূল্য কিন্তু কেউ দেবে না। আর আজকের দুপুরে দেখো সব ভাজাভুজি রান্না করেছি, ডিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল আর ভাত। তো তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। আর বিকেলে দেখো একটু মেঘলা মেঘলা ওয়েদার, তো খুব সুন্দর। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এইখানেই শেষ করব, আবার পরের ব্লগে দেখা হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আর একটা জিনিস দেখো, এই যে আমার দুটো পরিবারের সদস্য, আমি এদেরকে সদস্যই মনে করি আমার পরিবারের। তো চলো সবাই ভালো থাকো।